আজকে ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 8 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একেতে আছে শূন্যস্থান পূরণ করো। ক বলেছে তরল মাপার এককের নাম কি লিটার। খ অর্ধেকের সমান হলো 2 ভাগের 1 ভাগ। গ 5-এর 8-এর সাথে ফাঁকা ঘরে আর কি কত যোগ করলে 1 হবে। তো 5-এর 8-এর সাথে এখানে ধরো 5-এর 8 আছে আর 1 সমান ধরলে 8-এর 8 বিয়োগ, তাহলে 8 বিয়োগ 5/8 সমান হবে 3-এর 8, কারণ 8/8, কারণ 8/8 সমান হলো 1, তাই জন্য এখানে 3 বসবে। ঘ বলেছে লব ছোট হর বড় হলে ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশ হয়। উঙতে দিয়েছে 5, 10, 15, 20, 25কে 5-এর গুণিতক বলা হয়। চ বলেছে 0.8 সমান 10 ভাগের 8 ভাগ। 6 10 মিলিমিটার সমান হচ্ছে 1 সেন্টিমিটার। বর্গিন জ সঠিক একক বসাতে বলেছে, আমার চিরুনি 8 সেন্টিমিটার লম্বা। দুইয়ে বলেছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। ক কোনো সংখ্যার গুণিতকের সংখ্যা অসংখ্য। খ 24-এর সবচেয়ে বড় গুণনীয়ক 24। গ 5 ও 6-এর একটি সাধারণ গুণিতক হলো 30। ঘ 1 কিলোমিটার সমান 1000 মিটার। ঙ 1 কিলোগ্রাম আলুর দাম 26 টাকা হলে 1-এর 2 কিলোগ্রাম আলুর দাম হবে 26 গুণ 1-এর 2 করে বার করবে। 26 গুণ 1-এর 2 মানে 26কে 2 দিয়ে ভাগ করব, তার মানে 13 টাকা। তাই এই উত্তরটা। চ গুণনীয়ক বা উৎপাদকের সংখ্যা নির্দিষ্ট হয়। তিনে ফাঁকা ঘরে ছোট বড় চিহ্ন বসাতে বলেছে। কতে আছে 1-এর 9, এখানে 1, 1 মানে হচ্ছে 9-এর 9, তাই এই চিহ্নটা বসবে। খ 1-এর 3 আর 1-এর 5, যার হর বেশি হয় সে ছোট হয়, যেহেতু লবগুলো এক আছে, একই সংখ্যা, তো এইরকম যাদের লব একই হয় সেই ক্ষেত্রে হর যাদের বড় হয় সে ছোট হয়, তাই এই চিহ্নটা বসবে। এখানে 7-এর 9 মানে আমরা এটা লিখতে পারি 9-এর 9, তাই এই চিহ্নটা। 4-এর কতে যোগফল নির্ণয় করতে দিয়েছে 1-এর 9, 2-এর 9, 6-এর 9, তো এই সবগুলো একই হর, তাই জন্য লসাগু করতে হবে না। 6 যোগ 2 যোগ 1 বাই 9, 6 2 8 1 9, 9-এর 9 মানে 1। খতে দিয়েছে আর 8-এ 4টি অশূন্য গুণিতক লেখো, তো 16 24 32, আমি 40 লিখেছি, তো তোমরা অন্যও লিখতে পারো। গতে বলেছে কোন একটা জিনিসের সমান 3 ভাগ করে ওই 3 ভাগ নেওয়াকে বলা হয় এক অংশ, কারণ 3-এর 3 মানে 3-এর 3 অংশ মানেই এক অংশ। ঘ লিটার এবং মিলিলিটারের মধ্যে সম্পর্ক হচ্ছে 1 লিটার সমান 1000 মিলিলিটার, এটা 1। উঙ 0.2 অংশ ছবিতে প্রকাশ করে দেখাও। 0.2 মানে 2-এর 10, তো 10 ভাগ করে তার মধ্যে যে কোনো 2 ভাগ নেওয়া হলো, এইভাবে দেখিয়ে দেবে। চ যে সংখ্যার উৎপাদক 1, 2, 3 এবং 6 সংখ্যাটি হলো 6। ছতে দিয়েছে ফাঁকা ঘরে সংখ্যা বসাও, 3-এর 8-এর সাথে কত যোগ করলে 7-এর 8 হবে, 7 থেকে 3 বিয়োগ দিলে হয় 4, তাই এখানে 4-এর 8 বসবে। বর্গিন যতে দিয়েছে 500 গ্রাম জিনিস 4টি বাটখারার সাহায্যে কিভাবে মাপবে, দুটো 200 আর দুটো 50 নিয়ে নেবে। ঝতে 12, 18, 16 এই তিনটি সংখ্যার গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে গসাগু।
তো 12 28 আর 16 যদি আমি গসাগু করি, 2 6 12, 2 14 28, 2 8 16, 2 3 7 4, তাহলে এখানে গসাগু হচ্ছে 2 গুণ 2 সমান 4। গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে গসাগু, গসাগু করে দেখে নিতে পারো। ইঙতে দিয়েছে 10 এবং 14 লঘিষ্ঠ সাধারণ গুণিতকটি লেখো। তো লঘিষ্ঠ সাধারণ গুণিতক মানে লসাগু, 10 এবং 14 লসাগু করবে 5 দিয়ে, 5 দুগুণে 10, এই 2 দিয়ে দেবে, 5 2 5 10, 2 7 14। তাহলে এখানে লসাগু হবে 2 গুণ 5 গুণ 7, তাহলে 5 দুগুণে 10 7 70। তাহলে তোমার লঘিষ্ঠ সাধারণ গুণিতকটি হবে 70। টতে দিয়েছে 2 3 এবং 4-এর সাধারণ গুণিতকগুলো লেখো, মানে 2 3 4-এর নামটা যাচ্ছে 12 আর 24। 5-এর কতে দিয়েছে যোগ করতে বলেছে। তো এইভাবে সাজিয়ে নেবে ওপর নিচে করে। এবারে যোগ করব 5 আর 6 11, 5 আর 6 আর 5 যোগ করলে 11, 11 9 যোগ করলে 20, এটা হচ্ছে সেন্টিমিটার পাবো। 20, 20 0 হাতে 2, 8 আর 2 10 15, 8 আর 2 10, 10 5 15, 1 16 6। আর হাতের একটা এইভাবে পাশে তুলে দেবে, কারণ 100 সেন্টিমিটার সমান 1 মিটার। এবার আমরা মিটারের যোগটা করব, 5 5 10, 18 19 9, হাতে রইল 1, 3 1 4 1 5, আর এটা হচ্ছে 3, তাহলে 359 মিটার 60 সেন্টিমিটার। খতে আছে ইচ্ছা মতো সংখ্যা বসিয়ে ওখানে যোগ করতে, এই বিয়োগ করতে বলেছে। তো 5 কেটে এখানে তোমার 2 লিখে দেবে, এখানে 5 কেটে 3 লিখলে এখানে যোগ দিয়ে 1000 দিলে তাহলে 1000 আর 120 যোগ হবে, 1120 যোগ হলে 1120 থেকে 1120 মিলিলি থেকে 280 মিলিলি বিয়োগ করব। 0 9 10 11 12, 4 দিলে 12, 2 1 3 4 5 6 7 8 9 10 11, 840 মিলিলি। আর 3 থেকে 2 বিয়োগ দিলে 1 লিটার। গতে দিয়েছে 12-র উৎপাদক গাছ তৈরি করতে বলেছে। 12 এইভাবে গোল করে লিখে দুটো শাখা বানাবে, এখানে 1 দেবে, এখানে 12 দেবে, এখানে 2 দেবে। তাহলে 12কে 2 দিয়ে ভাগ করলে পাবো 6, আবার এখানে 3 দেবে, এখানে 2 দেবে। তাহলে এই হয়ে গেল 12-র উৎপাদকের গাছ। 6-তে বলেছে তিথি বাজার থেকে 1 কিলোগ্রাম 700 গ্রাম কুল নিয়ে এসেছে। এবার সে সব কুল একটা ঝুড়িতে ঢাললো। এখন কুল সমেত ঝুড়ির ওজন 2 কিলোগ্রাম 400 গ্রাম, তাহলে ঝুড়ির ওজন কত? তাহলে কুল সমেত ঝুড়ির ওজন থেকে কুলের ওজন বাদ দিলেই ঝুড়ির ওজন পেয়ে যাব। অতএব ঝুড়ির ওজন সমান তাহলে কুল সমেত ঝুড়ির ওজন হচ্ছে 2 কিলোগ্রাম 400 গ্রাম। তাহলে সেখান থেকে 1 কিলোগ্রাম 700 গ্রাম বিয়োগ দেব। তাহলে 2 কেটে 1 করব, এখানে আমরা 1000 যোগ করব। তাহলে 1400 থেকে 700 মাইনাস করলে 700 গ্রাম। তাহলে ঝুড়ির ওজন হবে 700 গ্রাম। ছয়ের অথবাতে বলেছে তোমার বাবা বাজারে গিয়ে 5 কিলোগ্রাম আলু, 75 গ্রাম রসুন আর 1 কিলোগ্রাম 50 গ্রাম পেঁয়াজ কিনলেন আর কিছু অন্যান্য জিনিস ক্রয় করলেন। বাজারের ব্যাগের মোট ওজন 7 কিলোগ্রাম 25 গ্রাম হলে অন্যান্য জিনিস কত গ্রাম ক্রয় করেছিলেন? তাহলে আলু, রসুন এবং পেঁয়াজের মোট ওজন সমান, আগে ওটা বার করে নেব। তাহলে লিখবে যে অতএব আলু, রসুন ও পেঁয়াজের ওজন সমান 5 কিলোগ্রাম 000 গ্রাম, 75 গ্রাম, 1 কিলোগ্রাম 50 গ্রাম। তাহলে এটা যোগ করে গ্রাম পাবো, 5 নামলো, 7 আর 5 হচ্ছে 12, 125 গ্রাম আর 5 আর 1 6 কিলোগ্রাম। এবারে বলেছে বাজারের ব্যাগের মোট ওজন, বাজারের ব্যাগের মোট ওজন 7 কিলোগ্রাম 25 গ্রাম। অতএব অন্যান্য জিনিসের ওজন, অতএব অন্যান্য জিনিসের ওজন সমান, এবার বাজারের মোট ওজন থেকে 7 কিলোগ্রাম 025 গ্রাম লিখবে 25 গ্রামটাকে, তাহলে হিসাবটা সুবিধা হবে। 6 কিলোগ্রাম 125 গ্রাম মাইনাস করে দেবে। তাহলে 7 কেটে 6 করব, এখানে 1000 চলে আসবে। তাহলে 1025 থেকে 125 মাইনাস করে দেবো, 009, 900 গ্রাম। তাহলে অন্যান্য জিনিসের ওজন বেরোবে 900 গ্রাম। সাথে বলেছে তোমার মা একটা গোটা পাকা পেঁপেকে সমান 7 ভাগ করে তার 2 ভাগ তোমার বাবাকে দিল, 1 ভাগ বোনকে এবং 1-এর 7 ভাগ তোমাকে দিয়ে বাকি তোমার মা খেলো। তোমার মা কত অংশ খেলেন ভগ্নাংশে হিসাব করো। তাহলে গোটা পাকা পেঁপেকে 7 ভাগ করেছে, তাহলে বাবা পেল, বাবাকে দিয়েছে 2 ভাগ, বাবা পেল দুইয়ের সাত অংশ, বোন পেল একের সাত অংশ, আমি পেলাম একের সাত অংশ। অতএব বাবা, বোন ও আমি পেলাম সমান দুইয়ের সাত যোগ একের সাত যোগ একের সাত অংশ সমান 2 যোগ 1 যোগ 1 সাত অংশ 3 সমান চারের সাত অংশ। তাহলে অতএব মা খেলেন, এবার ধরি পুরো পেঁপে সমান লিখবে, ধরি পুরো পেঁপে সমান এক অংশ। অতএব মা খেলেন 1 বিয়োগ চারের সাত অংশ, 7 বিয়োগ 4 বাই সাত অংশ সমান তিনের সাত অংশ। মা খেলেন তিনের সাত অংশ। আচ্ছা, এখানে আমি অংশ লিখেছি, তুমি যদি অসুবিধা হয় অংশ যা ভাগ তাই। বাবা পেলেন দুইয়ের সাত ভাগ, বোন পেলো একের সাত ভাগ, আমি পেলাম একের সাত ভাগ। অংশ না লিখে ভাগ লিখলেও অসুবিধা নেই, তিনের সাত অংশ বা তিনের সাত ভাগ, তিনের সাত ভাগও লিখে দিতে পারো। সাতের অথবাতে বলেছে একটা প্লেটে 12টা নাড়ু রাখা ছিল, সেখান থেকে রহিম খেলো একের দুই অংশ, অয়ন খেলো একের চার অংশ, আর সূর্য খেলো একের ছয় অংশ। তিনজনে মোট কতগুলো নাড়ু খেলো? তাহলে লিখবে মোট নাড়ু সমান হলো 12টি। অতএব রহিম খেলো 12টা নাড়ুর একের, 12টি নাড়ুর একের দুই অংশ মানে 12 গুণ একের দুই সমান 6টি। অতএব অয়ন খেলো সমান 12টি নাড়ুর একের চার অংশ তিনটি নাড়ু। অতএব সূর্য খেলো 12টি নাড়ুর 1/6 অংশ, 1/6 দুটি নাড়ু। তাহলে অতএব তিনজনে মোট নাড়ু খেলো সমান 11টি। তাহলে তিনজনে মোট নাড়ু খেলো সমান 11টি। আটে দিয়েছে সপ্তমের উচ্চতার চেয়ে অষ্টম 5 সেমি বেশি, আবার অষ্টমের উচ্চতার চেয়ে নবম 9 সেমি কম। সপ্তমের উচ্চতা যদি 1 মিটার 8 সেন্টিমিটার হয়, তিনজনের মোট উচ্চতা কত? তাহলে লিখে নেবে সপ্তমের উচ্চতা 1 মিটার 8 সেন্টিমিটার, অতএব অষ্টমের উচ্চতা 5 সেন্টিমিটার বেশি, তাহলে 1 মিটার 8 সেমি, তার সাথে 5 সেমি যোগ করে দেবো। 1 মিটার সমান কিন্তু 100 সেন্টিমিটার, তাহলে অষ্টমের উচ্চতা হচ্ছে 1 মিটার 13 সেন্টিমিটার। অতএব নবমের উচ্চতা, তাহলে নবমের উচ্চতা আবার কত? সপ্তমের থেকে 9 সেমি কম, তাহলে 1 মিটার 8 সেমি, এখান থেকে 9 সেমি বিয়োগ করব। তো 8 ছোট 9 বড়, 1 কেটে শূন্য করে দেবে। সেই 1 মিটারটা যখন সেমির ঘরে আসবে 100 সেমিতে ভাগ হয়ে যাবে, তাহলে 108 থেকে 9 বিয়োগ দেব, 9 দিলে 18, হাতে 1, 9, 99 সেমি। তাহলে নবমের উচ্চতা হচ্ছে 99 সেমি। এবার আমাদের জানতে চেয়েছে যে তিনজনের মোট উচ্চতা কত। এবারে লিখবে অতএব তিনজনের মোট উচ্চতা 1 মিটার 8 সেমি, 1 মিটার 13 সেমি আর 99 সেন্টিমিটার। তাহলে এটা আবার যোগ করবো, 8 আর 3 11, 11 9 20, 0, হাতে 2, 2 আর 1 3, 3 আর 9 যোগ করলে 12, 12 এখানে 1 চলে আসছে মানে 100 হচ্ছে, তাহলে এটা এখানে পাঠিয়ে দেবো, তাহলে 3 মিটার 20 সেন্টিমিটার।
তাহলে তিনজনের মোট উচ্চতা 3 মিটার 20 সেন্টিমিটার। অথবাতে বলেছে এক গোয়ালা তার দুধের পাত্রে 2 লিটার 35 মিলিলিটার জল মিশিয়ে প্রথম বাড়িতে 3 লিটার, দ্বিতীয় বাড়িতে 3 লিটার 12 মিলিলিটার জল মিশ্রিত দুধ দিলে দুধের পাত্র খালি হয়। ওই দুধের পাত্রে জল মেশানোর আগে কত দুধ ছিল? তাহলে জল মিশিয়েছে 2 লিটার 35 মিলিলিটার, আর প্রথম বাড়িতে দুধ দিয়েছে 3 লিটার, দ্বিতীয় বাড়িতে 3 লিটার 12 মিলিলিটার দুধ দিয়েছে, ওই জল মিশ্রিত দুধ। তাহলে মোট দুধ, জল মিশ্রিত দুধ থেকে জলটা মাইনাস করে দিলে দুধের পরিমাণ বেরিয়ে আসবে। তাহলে মোট জল 2 লিটার 35 মিলিলিটার। প্রথম ও দ্বিতীয় বাড়িতে জল মিশ্রিত দুধ মোট দুধ দিয়েছে সমান 3 লিটার 00 মিলিলিটার আর 3 লিটার 12 মিলিলিটার। যোগ করব, তাহলে 6 লিটার 12 মিলিলিটার দুধ দিয়েছে। তাহলে দুটো বাড়িতে মোট দুধ দিয়েছে 6 লিটার 12 মিলিলিটার। অতএব তাহলে দুধের পাত্রে জল মেশানোর আগে দুধ ছিল সমান তাহলে 6 কেটে 5, এখানে আসবে 1000। 1 লিটার সমান 1000 মিলিলিটার। তাহলে 1012 মিলিলিটার থেকে 35 মাইনাস করে দেবো। তাহলে এটা 1, 7 দিলে 12, হাতে 1, 3 একে 4, 7 হাতে 1 9, 977 মিলিলিটার। আর 5 থেকে 2 বিয়োগ হলে 3 লিটার। তাহলে দুধের পাত্রে জল মেশানোর আগে দুধ ছিল 3 লিটার 977 মিলিলিটার।